গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো প্রথমেই জানিও। আজকে আমি তোমাদের সাথে ছোট্ট ছোট্ট কয়েকটা রিসেপশন কলকা শেয়ার করব। অনেক সময় কি হয় কি, ব্রাইড হয়তো বসতে একটু টাইম লাগিয়ে দেয় অথবা মেকআপের জন্য একটু টাইম লেগে যায়, তখন তোমরা একদম তাড়াতাড়ির মধ্যে একটা ছোট্ট কলকা বানাতে যদি চাও তো এই কলকাগুলো আশা করি তোমাদের কাজে লাগবে। বা অনেক সময় তাড়া থাকে, তো সেই সময় হুট করে মনে আসে না যে কী করব কি না। তো তোমরা যদি আমার এই কলকা ডিজাইনগুলো দেখে থাকো তো তোমাদের এগুলো খুব কাজে লাগবে আশা করি। তার জন্য পুরো ভিডিওটা দেখো। আমার তো ডিজাইনগুলো খুব সুন্দর লেগেছে, তোমাদেরও আশা করি ভালোই লাগবে। পুরো ভিডিওটা দেখো তোমরা। এইটা ফার্স্ট ভিডিওটা, এক নম্বর কলকা ডিজাইনটা একটু গোল টাইপের করে আমি তার ভেতরে কলকাটা বানাচ্ছি। এটা চাইলে তোমরা হাতের ওপরে বানাতে পারো। অনেক ব্রাইড রয়েছে যাদের মেহেন্দি পরতে ভালো লাগে না, তো তারা ওই বিয়ের দিনের জন্য হাতের মধ্যে কলকা করে, তো এরকম টাইপের কলকা তোমরা তাদের হাতে বানাতে পারো। অথবা অনেকে হলুদ তেলের সময় এরকম কলকা করতে চায়, তো তাদেরও করতে পারো। ফটোশ্যুটের জন্য, যে কোনো ওকেশনের জন্য বা যে কোনো টাইমের জন্য হাতে যে কলকাগুলো বানানো হয় সেই কলকা ডিজাইন আমি আজ তোমাদের সাথে একটা শেয়ার করছি। এরকম কলকা ডিজাইন খুব সহজেই তোমরা বানাতে পারবে, যে কেউ বানাতে পারবে, একদম ইজি স্টেপগুলো রয়েছে। আর লুকটাও খুব সুন্দর আসছে। তো প্রথমের এই কলকা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুব সুন্দর লেগেছে। এন্ড এখন যেটা বানাচ্ছি এটা রিসেপশন কলকা ডিজাইন, একটা একদম কিউট আর ছোট্ট একটা ডিজাইন, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো তোমাদের এক নম্বর ডিজাইনটা বেশি ভালো লাগছে নাকি দু নম্বরটা, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো নিজের হাতে বানাচ্ছি, তার জন্য আমার তো ভালো লাগছেই দুটো ডিজাইনই। দুটো ডিজাইন একদম দুরকমের হয়েছে, একটা অন্যটার থেকে অনেকটাই আলাদা। আমার তো দুটো ডিজাইনই খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই।
দেখতে পাচ্ছ ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে করছি, খুব জটিল একটা কিছু না, একদম ইজি একটা ডিজাইন, কিছু মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। আজকের মতো ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.